হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো My Life Basudeb চ্যানেলে সবাইকে জানিয়ে স্বাগতম। তো আমার পাশে দাঁড়িয়ে আছে স্বপনদা আর হচ্ছে শিখাদি দাঁড়িয়ে আছে। তো গতকাল চ্যানেলটা, ওদের একটা চ্যানেল আছে ইউটিউব চ্যানেল, তো শিখা
শিখা ব্লগ।
শিখা ব্লগ নামে একটা চ্যানেল আছে। তো ওই চ্যানেলে সাবস্ক্রাইব ছিল চল্লিশ হাজার। আর ওই চ্যানেলে হচ্ছে প্রথম ফার্স্ট পেমেন্ট পেতে গিয়ে মানে পাওয়ার সময় একদম সেই সময় চ্যানেলটা ডিলিট হয়ে যায়। আর হচ্ছে আমার কাছে রাত্রে খবর আসে, তারপর তো গতকাল রাত্রিতে ফোন করলো দিদি যে আমাদের চ্যানেলটা রিমুভ হয়ে গেছে। আর তো গতকাল ফোন করলো দিদি যে আমার চ্যানেলটা ডিলিট হয়ে গেছে। তো আমরা অনেক চেষ্টা করলাম চ্যানেলটাকে আবার ঘুরিয়ে আনার জন্য, কিন্তু আনতে পারিনি। আর সেই জন্য আমরা খুব দুঃখিত। তো আমরা তো চ্যানেলটাকে আর ফেরত দিতে পারবো না। তো তোমরা চাইলে দিদির আগে যে চ্যানেলটা ছিল সেই জায়গায় তোমরা নিয়ে যেতে পারো। আর হচ্ছে এখন দিদির মুখ থেকে কিছু কথা শুনে নাও যে দিদি কতটা কষ্টের মধ্যে আছে।
নমস্কার বন্ধুরা, আমি শিখা। আমার একটা চ্যানেল ছিল শিখা ব্লগ নামে, যেটা কালকের ডিলিট হয়ে গেছে। তো বন্ধুরা, আমি আজকের এক বছর দু তিন মাস হলো এখানে ভিডিও করছি। তো অনেক পরিশ্রম করার পরে, আমি সাধারণ পরিবারের বউ, অনেক পরিশ্রম করার পরে আমাকে ভিডিও করতে হয়। আর আমি ফানি ভিডিও বানাই। তো আমি, তোমাদের দাদাভাই আর আমার মেয়ে সবাই মিলে ফানি ভিডিও বানাই। তো আমি জানি না আমি কি ভুল করেছি, তার জন্য আমাকে আমাকে ডিলিট করে দিয়ে, আমি জানি না কি ভুল করেছি যে আমার চ্যানেলটা ইউটিউব থেকে ডিলিট করে দিয়েছে। আর ডিলিট করার পরে আমি খুব কষ্টের মধ্যে আছি। তো বন্ধুরা জানো, একটা চ্যানেল দাঁড় করাতে অনেকটা পরিশ্রম করলে তবে একটা চ্যানেল দাঁড় করানো যায়। আর অনেকটা পরিশ্রমের আর তোমাদের ভালোবাসায় আমি চল্লিশ হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে পেরেছিলাম। আর আমার চ্যানেলটা মনিটাইজ হওয়ার পর ছিয়ানব্বই ডলারও পূরণ হয়ে গিয়েছিলো, আর চার ডলার বাকি ছিল ফার্স্ট পেমেন্ট হাতে পাওয়ার মতো, কিন্তু আমি সেটা তো পেতে পারিনি। তো বন্ধুরা, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট পেলে আবার আমার নতুন চ্যানেলে আমি, বন্ধুরা আমি তো আগের চ্যানেলটা আর ফেরত পাবো না, তো তোমরা চাইলে তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসায় আমি আমার নতুন চ্যানেলটায়, বন্ধুরা আমি তো সেই আগের চ্যানেলটা আর ফেরত পাবো না, কিন্তু তোমাদের ভালোবাসা পেলে আমি আবার আগের জায়গায় ফেরত যেতে পারবো। তাই আমি একটা নতুন চ্যানেল খুলেছি, যার নাম শিখা স্বপন। তো বন্ধুরা, তোমাদের যদি আমার কষ্টে একটু কষ্ট লেগে থাকে তাহলে সাপোর্ট করবে আমার চ্যানেলটাকে।
তো দিদির চ্যানেলটা আমি হচ্ছে ডিসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো। টাইটেল আর টাইটেল আর নীল লেখা, টাইটেলের উপরে নীল রঙের একটা লেখা রয়েছে, ওতে ট্যাপ করবে তো দিদির চ্যানেলে চলে যাবে। সেখানে গিয়ে দিদিকে সাপোর্ট করো, মন থেকে দিদিকে সাপোর্ট করো। আর দিদি ভাই অনেক কষ্টে আছে। তো ভিডিওটা এখানেই বন্ধ করছি। আর যদি ভালো লাগে তো লাইক লাইক আর সাবস্ক্রাইব করে দেবে।